বিএনপি চেয়ারম্যান তারেক রহমান সম্প্রতি এক তীব্র পদক্ষেপের সুপারিশ করেছেন এবং বলেছেন, ব্যারিস্টার রুমিন ফারহানাকে গ্রেফতার করা উচিত। তারেক রহমানের মতে, রুমিন ফারহানার বক্তব্য ও কর্মকাণ্ড দলীয় শৃঙ্খলা ভঙ্গ করছে এবং বিএনপির অভ্যন্তরীণ সমন্বয় ও রাজনৈতিক স্থিতিশীলতার জন্য হুমকি সৃষ্টি করছে। তিনি স্পষ্টভাবে উল্লেখ করেছেন, যারা দলের নীতির বিরুদ্ধে কার্যক্রম চালাচ্ছেন এবং প্রকাশ্যে নেতৃবৃন্দকে অসম্মান দেখাচ্ছেন, তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া অপরিহার্য। তারেক রহমান আরও বলেন, দলের ভিতরে বিভ্রান্তি সৃষ্টি ও বিরোধী পদক্ষেপ রোধ করতে রুমিন ফারহানার বিরুদ্ধে আইনগত ও শৃঙ্খলাগত ব্যবস্থা গ্রহণ জরুরি। তিনি মনে করিয়েছেন, এই ধরনের পদক্ষেপ দলের সম্মান ও আদর্শ রক্ষার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই সুপারিশ রাজনৈতিক অঙ্গনে সরাসরি আলোড়ন সৃষ্টি করেছে। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন, এটি বিএনপির অভ্যন্তরীণ দ্বন্দ্বকে আরও প্রকাশ্য করে তুলেছে। দলের নেতাকর্মীরা এই সুপারিশকে নিয়ে তীব্র প্রতিক্রিয়া দেখাচ্ছেন। কেউ সমর্থন করছেন কঠোর শৃঙ্খলা বজায় রাখার জন্য, আবার কেউ মনে করছেন এটি দলের মধ্যে আরও বিভাজন সৃষ্টি করতে পারে। সব মিলিয়ে তারেক রহমানের এই গ্রেফতারের সুপারিশ রাজনৈতিক বিতর্ককে নতুন মাত্রা দিচ্ছে এবং বাংলাদেশের রাজনীতিতে ব্যাপক আলোড়ন সৃষ্টি করেছে।